ফুলকির বাবার স্মৃতিশক্তি ফিরে এসে ফুল্কিকে বাঁচালো ফুলকির বাবা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। রোহিত সেই বাবাটিকে দেখে বলতে থাকে পেপারে সেই কাগজের সাথে মিলিয়ে যে এটাই তো বাবা, মনে হচ্ছে তো এটাই মহারাজ, চোখ দুটো তো একদম মিলে যাচ্ছে। আর তখন এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর মিলাতে থাকে, আর তখন বলে যে এটাই তো মনে হচ্ছে। কাউকে যে জিজ্ঞেস করব বুঝতে পারছি না, কে এখন ছবি দেখে বলবে যে এটাই বড় রাজা কিনা, সবাই তো পুজোতে ব্যস্ত। তখন বলে সত্যি যদি উনি বড় রাজা বাবু হয় তাহলে তো ইনি ফুলকির বাবা। তারপর বলে যে রক্তের টান তো অস্বীকার করা যায় না, ফুলকিকে না চিনলেও তো একটা টান নিশ্চয়ই থাকবে, তাই না? এরপর দেখা যায় রোহিত ফুলকিকে সমস্তটা খুলে বলে, আর তারপর রোহিত ফুলকিকে নিয়ে সেখানে চলে আসে আর বলে কি হলো স্যার, কোথায় বলুন না বাবা। বলে কোথায় দেখেছেন বড় রাজাকে বলুন না। আর তখন বলে ফুলকি তুমি ব্যস্ত হও না, আমার মনে হচ্ছে যে বড় রাজা বাবুকে আমি দেখেছি, কিন্তু তুমি ব্যস্ত হও না, শিওর তো হতে হবে আগে। অনেক সাধু ছিলেন, সবাই কালো পোশাক পরে আছে, বড় বড় চুল, সকলের মুখটা ঠিক করে বোঝাও যাচ্ছে না, শুধুমাত্র একজন সাধু বাবার চোখগুলো বড় বড়, ঠিক যেমন বড় রাজার চোখগুলো ঠিক তেমনই। সে তার জন্যই আমি একটু আন্দাজ করেছি যে এটাই হয়তো বা বড় রাজা বাবু। আর ওনাকে যে আলাদাভাবে জিজ্ঞেস করবো তাও তো না, ওই চরণ দাস উনি তো বললো যে বড় রাজাবাবু নাকি তার স্মৃতিশক্তি নেই, তাহলে কি তখন বলে আমার বাবা তো আমাকে চিনেও না স্যার। কি বলে আচ্ছা বড় রাজাবাবুকে যদি পুরনো কথাগুলো মনে করানো হয় তাহলেও কি কিছু মনে পড়বে না স্যার, বলুন না। বড়মার কথা জিজ্ঞেস করলে তাহলে তো কিছু না কিছু মনে পড়বে, বলুন। আর তখন বল মন্দিরটা কোথায় বলুন না স্যার, এই বলে অস্থির হয়ে পড়ে। রোহিত তখন বলে যে ফুলকি শান্ত হও না, আমরা তো যাচ্ছি যাচ্ছি তো, রিল্যাক্স। এ কথা বলে ফুলকিকে নিয়ে যেতে থাকে আর বলে সাবধানে হাঁটো, পায়ে কিছু ফুটে যেতে পারে। আর তখনই ফুলকিকে নিয়ে সেখানে চলে আসে আর তারপর বলতে থাকে যে এখানে উনি, আর তখন সেখানে দেখতে পায় না আর বলে এ কি এখানেই তো ছিল। আর তখন ফুলকি বলে হারিয়ে গেল আমার বাবা, আবার হারিয়ে গেল, এই বলে ফুলকি কাঁদতে থাকে। হঠাৎ করেই তখন দেখতে পায় যে মন্দিরের সামনে মায়ের সামনেই বসে আছে। আর তখন রোহিত বলতে থাকে ফুলকি ওই তো ওই তো ওইদিকে দেখো না। আর তখন রোহিত ফুলকিকে দেখায়। তারপর দেখা যায় ফুলকি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, তার চোখগুলো ভালো করে লক্ষ্য করতে থাকে। রোহিত বলে যে ভালো করে দেখো, চোখ দুটো দেখো একদম বড় রাজার মতো, তুমি দেখতে পাচ্ছ? এই বলে পেপারটা খুলে ফুলকিকে দেখাতে থাকে আর বলে ছবির সাথে মিলিয়ে দেখো, ছবিতে যেমন আছে ঠিক তেমনই। আর তখন ফুলকি চিনে ফেলে। ফুলকি তো তখন অস্থির হয়ে যায়, তার বাবার কাছে কখন যাবে এই বলে যেতে লাগলে রোহিত তখন বলে যে এভাবে যাওয়া যাবে না, ওনার তো স্মৃতিশক্তি নেই, এখন তোমাকে চিনবে কি না তারও তো কোনো ঠিক নেই, তাই না? তোমাকে তো চিনেও না, এভাবে যদি তুমি গিয়ে জিজ্ঞেস করো উনি তো কিছু স্বীকার করবে না, তাই আগে ওনাকে পরে জিজ্ঞেস করতে হবে, বুঝতে পেরেছো? নিরিবিলি জিজ্ঞেস করতে হবে, এভাবে সবার মাঝখানে গিয়ে জিজ্ঞেস করলে তো হবে না। আর তখন ফুলকি এদিকে কাঁদতে থাকে আর বলে যে বাবা, আমার বাবা, কিন্তু আমার জীবনটা কেন যে এমন হলো? মেয়েদের সব থেকে তো ভালোবাসা, বাবার ভালোবাসাটাই দরকার, তাই না? কিন্তু সেই বাবা তো আমাকে চিনতেই পারে না, চিনতেই পারবে না। আমার যে কপালটা কেন এমন হলো, এই বলে কাঁদতে থাকে। রোহিত তখন বলে, ফুলকি তুমি এভাবে ভেঙে পড়ো না। আর তখন বলে, না স্যার, মা কালী তো আমাকে সেই সুযোগটাই দেয়নি। নিজের ভাগ্যকে নিয়ে হতাশ করা, বড়মার সামনে বড়মার বরকে নিয়ে দাঁড় করাতে হবে। আর তখন বলতে থাকে যে ছোট রানীর সমস্ত ষড়যন্ত্র ফাঁস করতে হবে, রানীর মুখোশটা খুলে দিতে হবে। আর সব কিছু নির্ভর করছে যে আমরা বড় রাজাকে ঠিকমতো বাড়িতে নিয়ে যেতে পারছি কি না তার উপর, তাই না? বলুন স্যার। আর তখন রোহিত বলে, ফুলকি এখন গিয়ে কথা বলে কোনো লাভ হবে না, আগে এক সাইডে আসুক আলাদা করে, দেখো না কি হয়, এখানে দাঁড়াও। আর বলতে থাকে, দেখো ওনার যদি সব কিছু মনে পড়ে, ঠিক আছে, সব কিছু যদি মনে পড়েও তাহলে সবার সামনে তো উনি সব কিছু স্বীকার করবে, তাও তো। রোহিত তখন ফুলকিকে বোঝায় যে ওনার যদি স্মৃতিশক্তি থাকতো, ভালো থাকতো, তাহলে তো উনি নিশ্চয়ই ফিরে যেতে পারতেন, তাই না? উনি তো রাজমহলে ফিরে যেতে পারতেন, কিন্তু কেন যাননি? হয়তোবা ওনার স্মৃতিশক্তি নেই, হয়তোবা ওনার যাওয়া সমস্যা আছে, কেউ ওনার ক্ষতি করতে চাইছে, এর জন্যই উনি ছদ্মবেশে আছে, তাই না? ওদেরকে তো আগে সেটা জানতে হবে। হঠাৎ করেই দেখতে পায় যে সেই মহারাজ সবার মাঝখান থেকে একটা খালি জায়গায় চলে আসে, এসে সেখানে বসে। আর তারপর ফুলকি বলে, এই তো এবার তো গিয়ে কথা বলতে পারি স্যার, এবার যাই না, এবার গিয়ে কথা বলি, এভাবে বসে থাকলে তো চলবে না, আমাকে তো সব কিছু জানতে হবে, কথা তো বলতে হবে ওনার সাথে। এই বলে ফুলকি তার কাছে যেতে থাকে। আর তার কাছে গিয়ে ফুলকি বলতে থাকে, বাবা। আর তখন বাবা বলে ডাক দিলে অবাক হয়ে যায় আর বলে, আপনি আমাকে চিনবেন না, ফুলকি সাধু হওয়ার আগে শ্যামা দাস বাউল ছিলেন, তাই না? কথাটা শুনে চমকে গিয়ে ফুলকির দিকে তাকায় আর বলে, বাউল হওয়ার আগে আপনি রাজমহলের রাজা ছিলেন, বড় রাজা বাবু ছিলেন, আচ্ছা আপনার কি কিছুই মনে নেই? দেখা যাবে সেই বাবাটি এক দৃষ্টিতে কতক্ষণ তাকিয়ে থাকে, তারপর রেগে যায়। রেগে গিয়ে একটা লাঠি নিয়ে ফুলকিকে বলে, এই দূর হ, দূর হ, যা বলছি এখান থেকে যা। অন্যদিকে দেখা যাবে আরেকটা সাধু বাবা আরেকজনকে বলছে, এই শ্যামা দাসের কাছে এই মেয়েটাকে করালি, এই মেয়েটা জানতে হবে যে কে, এই মেয়েটার বড্ড বেশি জেদ। দেখা যাবে সেই বাবাটি যখনই উঠতে যাবে ঠিক তখনই পায়ে একটু কাটা ফুটে যায়, প্রচণ্ড রক্ত বের হতে থাকে। ফুলকি তখন বলে, এ কি বাবা, তোমার পা তো কেটে গিয়েছে, অনেক রক্ত বের হচ্ছে, দাঁড়াও আমি এক্ষুনি ওষুধ নিয়ে আসছি, দেখি কিছু পাওয়া যায় কি না। এই বলে জঙ্গলের দিকে চলে যায়। আর তখন সেটা দেখে তো অবাক হয়ে যায় ফুলকি। রোহিত ফুলকিকে ডাকতে থাকে, কিন্তু ফুলকি কোনো কথাই শোনে না। আর তারপর দেখা যাবে সেই বাবাটি বলতে থাকে যে এই মেয়েটিকে সাবধানে রাখবি, এই মেয়েটির একের পর এক ফাড়া আসবেই আসবে, আর এটির মৃত্যুযোগ আছে। আর তখন রোহিত বলে, না কিচ্ছু হবে না ফুলকির, কিচ্ছু হতেই পারে না, ফুলকিকে আমি রক্ষা করব, কিছু হতে দেব না। ফুলকি যখন ওষুধ নিয়ে আসে আর তখনই দেখা যাবে সেই বাবাটি, যে বাবাটি দেখেছিল যে শ্যামানন্দের কাছে গিয়েছিল ফুলকি, তখন সেই বলে যে শ্যামানন্দের কাছে তোর কি বুঝতে পারছি না তুই কেন গিয়েছিলি। আর তখন বলে, তখন ফুলকিকে জিজ্ঞেস করে যে সে চিনে কি না। আর তখন ফুলকি বলে, চিনি বলতে সেভাবে চিনি না বাবা, কিন্তু ওনার তো স্মৃতিশক্তি নেই তাই না, কিন্তু ওনার যে স্মৃতিশক্তি নেই কীভাবে যে ফিরে আসবে বুঝতে পারছি না। আর তখন সে বলতে থাকে যে তুই কালকে সকালে আসবি, কালকে সকালে একটা বড় করে পুজো হবে, আর তারপরই ওর শ্যামানন্দের সমস্ত স্মৃতিশক্তি ফিরে আসবে। তখন বলে, সত্যি বলছেন বাবা? এই বললে ফুলকি তো খুশিতে আত্মহারা হয়ে যায়। আর তখন বলে, ঠিক আছে আমি সকালে আসবো, সকালে আসবো। আর তখন সমস্তটা বলে দেয়। এরপর ফুলকি খুশি হয়ে যায়। আর এদিকে দেখা যাবে রোহিত বলতে থাকে যে ফুলকি যে এখনও কেন আসছে না কিছুই তো বুঝতে পারছি না। তখন রোহিত চিৎকার করে ফুলকিকে ডাকতে থাকে। আর ফুলকি বলে, আসছি স্যার আসছি, এই তো আমি এখানে। এই বললে তখন বলতে থাকে যে বাবা আপনি চিন্তা করবেন না, আমি না সকালে চলে আসব, আমি নিশ্চয়ই আসব, কালকেই বাবার তাহলে সমস্ত স্মৃতি ফিরে আসবে তাই তো? এই বলে তখন তারপর দেখা যায় ফুলকি সেখান থেকে চলে যায়। সেই দরবেশ বাবাটি তখন বলতে থাকে যে একে দিয়ে আমার আমার সাধন সাধন করব, কালকে কালকে এই মেয়েটিকে আমি উৎসর্গ করব, তারপর আমার দ্বিগুণ শক্তি আসবে, দ্বিগুণ, আমি অনেক শক্তিশালী হয়ে যাব, এই বলে হাসতে থাকে। আর তারপরে দেখা যাবে এদিকে রোহিত বলতে থাকে, কোথায় গিয়েছিলে তুমি? আর তখন বলে, এই তো আমি চলে এসেছি, ওষুধ নিয়ে এসেছি। আর বলে, জানেন তো স্যার, আমাকে না ওনাদের দলের একজনই বলেছে কালকে একটা বড় করে পূজা হবে, এরপর নাকি বাবা মহারাজের মানে সমস্ত স্মৃতি মনে পড়ে যাবে, আমার যে কি আনন্দ লাগছে। এই বলে তখন বলে, দাঁড়ান আমি ওষুধটা লাগিয়ে দেই। তারপর মহারাজকে ওষুধটা লাগিয়ে দেয়। আর তখন মহারাজকে ওষুধটা লাগিয়ে দিয়ে বলতে থাকে যে এরকম কেউ করে? হ্যাঁ, আপনার এরকম করাতেই তো কতটা লেগে গেল, কতটা রক্ত বের হলো। আর তখন সে এক দৃষ্টিতে ফুলকির দিকে তাকায়, কারণ ফুলকি এতটা যত্ন করছে। আর তখন দেখা যায় সেই লোকটি আবার রেগে ওঠে আর বলে, যা তুই, যা এখান থেকে, কে তুই? আর তখন রোহিত সেই ফুলকিকে ধরে নেয়। আর তখন রোহিতকে বলতে থাকে, তোকে কি বলেছি তোর মনে আছে? ওকে সাবধানে রাখবি, এই মেয়েটিকে সাবধানে রাখবি। তারপর সেখান থেকে চলে যায়। আর তারপর কি বারবার করে রোহিতকে জিজ্ঞেস করতে থাকে যে আচ্ছা স্যার উনি কি বলেছে, কি বলেছে? রোহিত তখন কিছুই বলে না। অন্যদিকে দেখা যাবে বেওয়ারিকে খুব মারধর করতে থাকে রুদ্র আর বলে, রোহিত আর ফুলকি উড়ে গেল, হ্যাঁ দুজন মানুষ রায়চৌধুরীর বাড়ি থেকে বেরিয়ে গেল, অথচ তোরা কিছুই বলতে পারিস না, তোদের সামনে থেকে বেরিয়ে গেল, উধাও হয়ে গেল নাকি? এখন আমি ছোট রানীকে কি জবাব দেব, বল কি জবাব দেব? এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর তখন তেওয়ারি বলে, আচ্ছা দাদা ওই চরণদাসকে জিজ্ঞেস করলে হয় না? আর তখন বলে, ভুল করবে আবার ভুলের সমাধানটা নিজেই খুঁজবে। হ্যাঁ ঠিক কথা বলেছ, যাও এক্ষুনি যাও। ওই চরণদাস বলবে? হ্যাঁ অবশ্য বলতে পারে, যাও চরণদাসের কাছ থেকে খবরটা নিয়ে আসো। এই বলে তেওয়ারিকে পাঠায়। আর তখন রুদ্র খুব রাগ করতে থাকে আর বলে, এবার ফুলকি দাস খুঁজে তো বের করব।
বের করব আর শেষ করে দিব দুজনকে বলে রুদ্র চিৎকার করতে থাকে। এদিকে দেখা যাবে সকাল হতেই সেই পুজোতে চলে আসে কি আর রোহিত। আর তখনই পুজো হতে থাকে আর সেই বাবাটি বলতে থাকে যে এই মেয়েটির মনের আশা পূর্ণ করে দাও। আর তখন ফুলকি বলতে থাকে, স্যার জানেন তো আমার মন বলছে আজকে সমস্ত আশা না আমার পূর্ণ হবে আর আজকেই মহারাজকে বাড়িতে নিয়ে যেতে পারবো। আর তখন রোহিত এদিকে ওদিক তাকায় আর বলে, মহারাজ যে ফুলকির ব্যাপারে বলেছে ওটা কি সত্যি হতে যাচ্ছে? জানি না কি হতে যাচ্ছে, এই বলে চিন্তায় পড়ে যায়।